হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে কিভাবে আমি আমার শুক্রবারের দিনটি কাটালাম, কোথায় কোথায় গেলাম, কি কি কিনলাম সেটাই শেয়ার করব। আমার আসলে ডেইলি ভ্লগ শেয়ার করা হয় না, কিন্তু আজকে ভাবলাম আমার সারাদিনের কাজগুলি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে শুক্রবার সেই সকাল আটটা বাজে আমি চলে গিয়েছিলাম ধানমন্ডিতে কেক ডেলিভারি দিতে। কেক ডেলিভারি শেষে আমি নাস্তা করতে চলে গিয়েছিলাম স্টার কাবাবে। স্টার কাবাবে আমি মজা মজা করে এখানে চিকেন ঝাল ফ্রাই এবং নান দিয়ে নাস্তা করে নিলাম এবং তারপর মজা করে এক কাপ চা খেলাম। এখানকার আসলে নিহারিটা অনেক মজা, বাট আমি যেয়ে দেখি যে হচ্ছে স্টার কাবাবের নিহারি শেষ। আমার যেতে যেতে নয়টা বেজে গিয়েছিল, তার মধ্যেই নিহারি শেষ হয়ে গিয়েছিল, এতটা রাশ আসলে। তো যাই হোক, নাস্তা শেষ করে মজা করে এক কাপ চা না খেলে তো হয় না, যেহেতু স্টার কাবাবে গিয়েছিলাম। স্টার কাবাবের চা তো আসলে অনেক মজা। তো স্টার কাবাবের চা খাচ্ছিলাম। চা না খেলে আসলে দিনটা তো শুরুই করা যায় না আমার। নাস্তার পর একটু আমার চা লাগে। আচ্ছা, আপনাদের কার কার এরকম স্বভাব আছে যে নাস্তা করার পর চা অথবা কফি লাগে? আমি আসলে কফি ফ্রিক না, কিন্তু চা আমার লাগেই। চা না হলে আমার মনে হয় দিনটা শুরু হয় না। তো চা খাওয়া শেষ করে আমি হচ্ছে বের হয়ে গেলাম। আমি একটু মোতালেব প্লাজাতে গিয়েছিলাম, আমার কিছু অ্যাক্সেসরিজ কেনা দরকার ছিল। আমি রিং লাইট কিনলাম এবং ট্রাইপড কিনলাম। এখান থেকে আমি এর আগেও জিনিস কিনেছি। তারপর আমি চলে গিয়েছিলাম নিউ মার্কেটে। নিউ মার্কেট থেকেও আমার যেহেতু আরেকটা পেজ আছে কুকিংয়ের, তো আপনারা ফলো করতে পারেন Rafa's tiny cooking world, ওইটার কিছু জিনিস কিনলাম শুটিংয়ের জন্য। তো জিনিসপত্র কিনে আমি হচ্ছে বাসায় চলে আসলাম। বাসায় না, অ্যাকচুয়ালি আমি এক নম্বর গিয়েছিলাম। এক নম্বর থেকে আমি টাইলস কিনলাম। টাইলস কিনে আবার সিএনজি করে বাসায় চলে আসলাম। আমার শুক্রবার পুরাটা দিন একদম হ্যাট্রিক একটা দিন গেছে। তো আমি এখানে এত সুন্দর একটা ফ্লাওয়ার ভাস কিনছি, আর হচ্ছে এই সুন্দর একটা গাছ কিনেছি ভিডিওর পাশে সুন্দর ডেকোরেশনের জন্য। আমার খুবই ভালো লেগেছে গাছটা। তারপর এইটা হচ্ছে আমি যে রিং লাইটটা কিনেছিলাম মোতালেব প্লাজা থেকে, ওদের রিং লাইটের কোয়ালিটি মাশাল্লাহ অনেক ভালো। আপনারা যে ভিডিও দেখছেন আমি এই রিং লাইট দিয়েই কিন্তু করছি। আমি আরেকটা রিং লাইট কিনেছি, ওদের রিং লাইটের রিং লাইট না, অ্যাকচুয়ালি ওদের অ্যাক্সেসরিজের কোয়ালিটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি সাথে একটা ট্রাইপডও কিনেছি ভ্লগিংয়ের জন্য। ভাবছি ভ্লগিংয়ে অ্যাক্টিভ হব। আমার ভ্লগ ডেইলি করা হয় না, তো টুকটাক করার জন্য আমি হচ্ছে একটা ট্রাইপড কিনে নিলাম, মিনি ট্রাইপড। তো ট্রাইপডের পর এখানে আমি হচ্ছে আরও টুকটাক রান্নার যা যা জিনিস লাগে, স্ট্র, চামিচ, বড় ফোল্ডার, গ্লাস, পটেটো ম্যাশার, একটা সসপ্যান অ্যান্ড মেইন ইনগ্রিডিয়েন্টস যেটা আমার খুবই দরকার ছিল, আমার হচ্ছে ননস্টিক ফ্রাই প্যান দরকার ছিল। আমার ফ্রাই প্যানটার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, একদমই ডিসকালার হয়ে গিয়েছিল। আমার কাছে মনে হয়েছে না এই ফ্রাই প্যান দিয়ে কোনোভাবেই হবে না, তো আমার ফ্রাই প্যান কেনাই লাগবে। তো ফ্রাই প্যান কিনলাম। তারপর আমি একটা হিজাব কিনেছিলাম আমার ড্রেসের সাথে ম্যাচিং করে। আমি হিজাব হচ্ছে কোথাও পাইনি পাইনি পরে ওইখানে পেয়েছি, কিনে ফেলছি। তো এই হচ্ছে আমার পুরা শুক্রবারে সারাদিন কি কি কিনলাম। ও আমি হচ্ছে টাইলসও কিনেছি, টাইলসের ভিডিওটাও আমি হচ্ছে নেক্সট ক্লিপে আপনাদের দেখিয়ে দিব। জাস্ট ব্ল্যাকের মধ্যে আমি নিয়েছি যাতে ভিডিওতে রিফ্লেক্ট না করে, সুন্দর আসে। এই টাইলসটা অনেকদিন ধরে কিনবো কিনবো করে কেনা হচ্ছিল না, তো আজকে কেনা হয়ে গেছে। আজকে আসলে অনেক কিছু আমি একবারে কাজ শেষ করেছি, আমার অনেকগুলি জমানো কাজ ছিল। এই যে আমার টাইলস, আমি হচ্ছে এখন থেকে আপনারা এইটার ও ব্যাকগ্রাউন্ডে ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের ভিডিও ভালো লাগবে, কেমন লাগবে অবশ্যই জানাবেন। তো আমি এইখানে হচ্ছে এসএ কর্পোরেশনে যেহেতু অফার চলছে, আমি কিছু ঘড়ি কিনেছি বাই ওয়ান গেট ওয়ানে। তারপর আমি কিছু টপস কিনেছি। এই হচ্ছে আমার শুক্রবারের ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই। আজকের ব্লগটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।